কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস পালন করা হল ব্যারাকপুর পৌরসভায়। উপস্থিত পৌর প্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 83তম বর্ষ প্রয়াণ দিবস পালিত করা হল ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে ব্যারাকপুর পৌরসভা ভবনে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করেন ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান উত্তম দাস, উপ পৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নৌশাদ আলম, রাজা পাসওয়ান, পৌর পিতা প্রদীপ সেন, রমেশ সাউ, স্বপন ভট্টাচার্য, সুরেন্দ্র ভার্মা, তপন কুমার দে সহ ব্যারাকপুর পৌরসভার পৌর আধিকারিক এবং কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান উত্তম দাস জানান।
দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের শুধু বাংলা নয়, ভারতবর্ষের একটা গর্ব, কারণ উনি আমাদের প্রথম নোবেল পেয়েছিলেন। যে কারণে আমাদের সব দিক দিয়ে এখনো রবীন্দ্রনাথ ছাড়া আমরা কিছু অন্তত শিক্ষা জগৎ, সঙ্গীতের জগৎ রবীন্দ্রনাথ ঠাকুর ছাড়া কিছু ভাবতে পারি না। যে কারণে ওনার জন্মদিন, মৃত্যুদিন আমরা ওনাকে স্মরণ করি এবং শ্রদ্ধাঞ্জলি জানাই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।